রমাদান মাসে আমরা বিশেষত একটা আমল করে থাকি। ইসলামের পাঁচটা স্তম্ভ আছে, তার মধ্যে একটা স্তম্ভের নাম হলো জাকাত। এই জাকাতের বিধানটা আমরা অধিকাংশ মানুষই রমাদানে পালন করে থাকি। এই জন্য আজকে আমরা জাকাত সম্পর্কে কিঞ্চিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله إيقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان أو كما قال النبي صلى الله عليه وسلم। নবীজি ডাক দিয়া বলেন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। ইসলাম পাঁচটি ভিত্তির উপর অটল রয়েছে। কোন একজন মানুষ যদি এই পাঁচটা ভিত্তির মধ্যে কোনো একটা ভিত্তিকে বাদ দিয়া দেয়, কোনো একটা ভিত্তিকে ছেড়ে দেয়, তাহলে সে পরিপূর্ণ ইসলামের ভিতর থাকতে পারে না। আমার ভাইরা মুসলমান বন্ধুগণ, ইসলামের পাঁচটা ভিত্তির মধ্যে তৃতীয় নাম্বার ভিত্তি হলো যাকাত। এই যাকাতের বিধানটা যাকাতের বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। প্রত্যেকটা মুসলমানের উপর কিন্তু যাকাত ফরজ না। ইসলামের পাঁচটা ভিত্তির মধ্যে এক নাম্বার হলো ঈমান গ্রহণ করা, এটা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। দুই নাম্বার ভিত্তি হলো নামাজ, এটাও প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। তিন নাম্বার ভিত্তি হলো যাকাত, এটা প্রতিটা মুসলমানের উপর ফরজ না, শুধুমাত্র কেবলমাত্র ওই সমস্ত মানুষের উপর ফরজ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিসাব পরিমাণ সম্পদ দান করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিসাব পরিমাণ মাল দিয়েছেন, শুধুমাত্র কেবলমাত্র তাদের উপর ওই যাকাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। ও মুসলমান ভাইরা আমার, নামাজ হলো আমাদের শারীরিক ইবাদত, রোজা হলো আমাদের জন্য শারীরিক ইবাদত, কিন্তু যাকাতটা হলো আমাদের জন্য আর্থিক ইবাদত। হজ এটা হলো আমাদের জন্য শারীরিক ইবাদত এবং আর্থিক ইবাদত দুইটা মিলে, কিন্তু যাকাতের বিধানটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন হলো আমাদের আর্থিক ইবাদত। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ দিয়েছেন, স্বর্ণ রূপা নেশাব পরিমাণ দিয়েছেন, তাদের উপরই এই যাকাতটাকে ফরজ করেছেন।
এবার আসেন, এই যাকাতটা কাদের উপর ফরজ, কতটুকু সম্পদ থাকলে, খুব ভালো করে বুঝবেন মা বোনরা, আপনারাও খুব ভালো করে বুঝবেন, কারণ আপনাদের অনেকের উপরই যাকাত ফরজ, কিন্তু আপনি এটা টের করতে পারেন না, আপনি এটা বুঝতেও পারেন না যে আপনার উপর যাকাত ফরজ। কতটুকু সম্পদ বা মাল থাকলে আপনার উপর যাকাত ফরজ, যেটা আমরা কোরআন হাদিস থেকে পাই, কোন একজন মানুষের কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ, খুব ভালো করে বুঝবেন, কোন একজন মানুষের কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপ্য থাকে, অথবা প্রয়োজনের অতিরিক্ত এই পরিমাণ অর্থ কোনো মানুষের কাছে থাকে, তার উপর যাকাত ফরজ হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? আবার বুঝেন, কোন একজন মানুষের কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা থাকে, অথবা এই পরিমাণ স্বর্ণ রূপার অর্থ থাকে, অথবা প্রয়োজনের অতিরিক্ত এই পরিমাণ মাল সামানা কোনো মানুষের কাছে থাকে, তার উপর যাকাতের বিধানটা ফরজ হয়ে যাবে। এবার আসেন, সাড়ে সাত তোলা স্বর্ণের মূল্য কত আসে? আমরা জানি এখন বর্তমান স্বর্ণের বাজার এক লক্ষ টাকার উপরে, এক লক্ষ পনেরো হাজার বা বিশ হাজার এমন। আমরা স্বর্ণেরটা বাদ দেই, আমরা রূপর হিসাব করি। আমি গতকালকে গুগলে চার্জ করে দেখেছি রূপার বাজার হলো, গতকালকে রূপার বাজার ছিল যেটা উনিশ ক্যারেট, সেটা চোদ্দ শত সরি সতেরো শত চোদ্দ টাকা। বলেন কত টাকা? জুড়ে বলেন, সতেরো শত চোদ্দ টাকা। তা আপনি যদি সাড়ে বায়ান্ন তোলা রূপা হিসাব করতে যান, তাহলে মোটামুটি ভাবে আপনার উনানব্বই হাজার টাকার মতো আসে। আপনি ধরে নেন নব্বই হাজার টাকা। কত টাকা বলেন? নব্বই হাজার টাকা। এবার কোনো মানুষের কাছে যদি নগদ নব্বই হাজার টাকা থাকে, অথবা নব্বই হাজার টাকার স্বর্ণরূপা থাকে, অথবা নব্বই হাজার টাকার মাল সামানা প্রয়োজনের অতিরিক্ত তার ঘরের মধ্যে থাকে, তার উপর যাকাতটা ফরজ হয়ে যাবে। এবার আসেন, মাল সামানা বলতে কি বোঝায়?
কোন একজন মানুষের ঘরে একটা ফ্রিজ আছে, এটা তার প্রয়োজনীয়, এটার উপর যাকাত আসবে না। কিন্তু কোন একজন মানুষের ঘরে দুইটা ফ্রিজ আছে, একটা ফ্রিজ প্রয়োজনীয় আরেকটা প্রয়োজনীয় না, এটা তার অতিরিক্ত, সেটার উপর যাকাত ফরজ হয়ে যাবে। কোন একজন মানুষের ঘরে একটা টিভি আছে, যেই টিভির মূল্য হলো বর্তমান বাজারে পঞ্চাশ হাজার টাকা অথবা ষাট, সত্তর, আশি বা নব্বই হাজার টাকা। এবার বলেন, এই টিভিটা কি তার ঘরের প্রয়োজনীয় জিনিস? কথা বলেন, কথা কি বুঝেন না? এই টিভিটা কি তার ঘরের প্রয়োজনীয় জিনিস না অপ্রয়োজনীয় জিনিস? তাহলে এটা তার প্রয়োজনীয় না, সেহেতু সেই টিভির উপর অবশ্যই অবশ্যই যাকাত ফরজ হয়ে যাবে। আরো ভালো করে বুঝেন, কোন একজন মানুষের ঘরে একটা আলমিরা আছে, এটা তার প্রয়োজনীয়, তার জামা কাপড় রাখতে লাগে। কিন্তু কোন একজন মানুষের ঘরে তিনটা আলমিরা আছে, একটা প্রয়োজনীয় অথবা দুইটা প্রয়োজনীয়, অতিরিক্ত আরেকটা যেটা আছে সেটা তার দরকার না, সেটা তার লাগে না, সেটা তার প্রয়োজনীয় না, সেটার উপর অবশ্যই অবশ্যই যাকাত ফরজ হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? আমাদের দেশে আমরা মনে করি যাকাত শুধুমাত্র কেবলমাত্র সোনা আর রূপা থাকলেই ফরজ হয়, টাকা বা অর্থ থাকলে ফরজ হয় না, এটা অনেকে মনে করি। আবার অনেকে এটা মনে করি যাকাত শুধুমাত্র কেবলমাত্র টাকা থাকলেই ফরজ হয়, স্বর্ণ বা রূপা থাকলে ফরজ হয় না। স্বর্ণ রূপার ক্ষেত্রেও একই মাসালা, যেই স্বর্ণ এবং রূপাটা আপনার প্রয়োজনীয়, মানে আপনার স্ত্রী ব্যবহার করছে, আপনার স্ত্রীর সবসময় কানে দেওয়ার প্রয়োজন হয়, নাকে দেওয়ার প্রয়োজন হয়, হাতে দেওয়ার প্রয়োজন হয়, সেটার উপর যাকাত আসবে না। এই কথাগুলো খুব ভালো করে বুঝবেন, এদিকে মনোযোগ দেন সবাই। যেটা প্রয়োজনীয় সেটার উপর কি আসবে না? কথা বলেন, যাকাত আসবে না। প্রয়োজন ছাড়া যেটা আপনার স্ত্রী কানেও দেয় না, হাতেও দেয় না, নাকেও দেয় না, আপনি এটাকে সম্পদ হিসাবে বানায় রেখেছেন পাঁচ লক্ষ টাকার, সেটা সব সময় আপনার আলমিরাতেই থেকে যায়, সেটার উপর অবশ্যই অবশ্যই যাকাত ফরজ। কথা কি বুঝতে পারছেন? এবার যদি